টেক ব্যাক বাংলাদেশ নাগরিক ভাবনা, টেক ব্যাক বাংলাদেশটা আমাদের কাছে পুরো আন্দোলনের প্রধান স্লোগান ছিল, আপনারা সবাই জানেন। এই স্লোগান বাংলাদেশের মানুষ ধারণ করেছে, গ্রহণ করেছে। এই স্লোগান স্লোগানের কে রেসপন্ড করে মানুষ রাস্তায় নেমে এসেছে, যোগ দিয়েছে আন্দোলনে, প্রাণ দিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে জেলে গেছে, বাড়িঘর ত্যাগ করেছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যু ঘটেছে, গুম খুন হত্যা হয়েছে। আমাদের নেতাকর্মীরা বাড়িঘর থেকে পালিয়ে বেরিয়েছে, আমাদের নেতাকর্মীরা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি হারিয়েছে, চরম নির্যাতনের শিকার হয়েছে। তারপরেও টেক ব্যাক বাংলাদেশ স্লোগান, আকাশ বিদারিত স্লোগান আমরা বন্ধ করি নাই। এই স্লোগানের পেছনে, এই স্লোগানটা কেন আমরা আমাদের হৃদয়ে স্পর্শ করেছে, কেন টেক ব্যাক বাংলাদেশ আমাদের হৃদয় স্পর্শ করেছে, আমাদের হৃদয়ে স্পর্শ করেছে এই জন্য আমরা বাংলাদেশের আত্মাকে বিক্রি করে দিয়েছি। পূর্ববর্তী সরকার, শেখ হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের আত্মাকে বিক্রি করে দিয়েছে। বাংলাদেশকে নিজের স্বার্থ হাসিল করার জন্য তারা সমস্ত অধিকার কেড়ে নিয়েছে এবং বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে অন্য দেশের স্বার্থকে অগ্রাধিকার করে তারপর ক্ষমতায় থাকার অপচেষ্টা চালিয়ে গেছে দীর্ঘদিন ধরে। তাই বাংলাদেশের মানুষ তারা নিজের বাংলাদেশকে ফিরিয়ে পেতে চাইছে। যে বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে, যে বাংলাদেশের জন্য প্রাণ দিয়েছে, যে বাংলাদেশের ভাবনা, চেতনা, আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষ ধারণ করে যুদ্ধ করে প্রাণ দিয়ে দেশ স্বাধীন করেছে, সেই বাংলাদেশকে ফিরে পাওয়ার স্লোগান হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ। এবং এটার প্রণেতা হচ্ছে জনাব তারেক রহমান সাহেব। এবং তারেক রহমান সাহেবের এই স্লোগানের পিছনে অনেক বড় ভাবনা।
যে বাংলাদেশটা আমাদের জনগণের সকল ক্ষমতা একটি দল, একটি ব্যক্তির সাথে চলে গেছে এবং সেই দল, সেই ব্যক্তিটি চরমভাবে বাংলাদেশের সমস্ত ভাবনা ধারণাকে পদদলিত করেছে। অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে ক্ষমতায় থাকার চেষ্টায় করে আমাদের দেশকে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পর্যন্ত কম্প্রোমাইজ করা হয়েছে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য। এবং বাংলাদেশের মানুষের মালিকানা এখানে গুরুত্বপূর্ণ। জিয়াউর রহমান সাহেব, আমাদের প্রফেসর সাহেব খুব ভালো বলেছেন যে বিপ্লব ও সংহতি, রেইনবো নেশন, রংধনু দেশ এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, সবকিছুর পেছনে কিন্তু বাংলাদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব অধিকার এবং সকলকে নিয়ে বাংলাদেশ, সবাইকে নিয়ে বাংলাদেশ। এবং এই ধারণা থেকে তারেক রহমান সাহেব কিন্তু জিয়াউর রহমান সাহেব যেভাবে করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে করেছেন, উনি তো সংসদীয় গণতন্ত্র সবাইকে নিয়ে করেছেন, একা করেন নাই, তাই না? এরশাদের বিরুদ্ধে শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলন উনি একাই করে গেছে, অন্য নেতৃত্ব কম্প্রোমাইজ হয়ে গেছে। এবং পরবর্তীতে এক এগারোর পরে উনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি এই যে এই যে রাখেন কি হলো, উনি গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়ে জেল জুলুম এবং জীবনের জীবনের জন্য ওনাকে লড়তে হয়েছে। পরবর্তী কালে উনি এই ফ্যাসিস্ট সরকারের আমলে অবিচল থেকে, গণতন্ত্রের প্রতি অবিচল থেকে, দেশের মানুষের অধিকারের প্রতি অবিচল থেকে, মানুষের মালিকানা, দেশ বাঁচাও মানুষ বাঁচাও এর চিন্তায় অবিচল থেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এখনো জীবন যুদ্ধ উনি লড়ছেন শুধুমাত্র বাংলাদেশকে ফিরে পাওয়ার জন্য। তারেক রহমান সাহেব এই যে সংহতি, কে ভালোভাবে ধারণ করেছেন। উনি পুরো জাতিকে চিন্তা করছেন, কোনো গোষ্ঠীকে চিন্তা করেন নাই। প্লুরালিস্টিক ডেমোক্রেসি, যে বহুত্ববাদের থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চিন্তা, বহুত্ববাদ, সেই চিন্তাকে ধারণ করে নতুন বাংলাদেশের যে চিন্তা ধারণা এবং সংস্কারের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় শেখ হাসিনার পতনের অনেক আগে থেকে বিএনপি করেছে। আজকে তো অনেকে সংস্কারের কথা বলছেন, মনে হচ্ছে সংস্কার একটা নতুন বিষয়। বিএনপির জন্য সংস্কার কোনো নতুন বিষয় না। ছয় বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে সংস্কারের কথা বলেছেন। বাংলাদেশকে নিয়ে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যতের ভাবনা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় বছর আগে দিয়েছে। যারা আজকে নতুন নতুন সংস্কারের কথা বলছেন তাদের অবগতির জন্য আমি বিষয়টা বলছি। জনাব তারেক রহমান সাহেব এক বছরের অধিক কাল সব বেশি সময়ে একত্রিশ পয়েন্ট সংস্কারের প্রস্তাব দিয়েছেন এবং আপনারা সবাই জানেন একত্রিশ পয়েন্ট সংস্কার উনি আবারও জাতীয় সংহতি, জাতীয় ঐক্যের মাধ্যমে একত্রিশ পয়েন্ট কিন্তু বিএনপি একা করে নাই। আমাদের এখানে আমাদের যুগপৎ আন্দোলনে যতগুলো দল ছিল সবাইকে নিয়ে আমরা একত্রিশ পয়েন্ট করেছি কিন্তু। অর্থাৎ ওই যে সংহতি, জাতীয় ঐক্যের চিন্তা তারেক রহমান সাহেব সবসময় করে আসছেন। বিএনপি একা নয়, কারণ বিএনপি একা তো বাংলাদেশ না, বাংলাদেশ তো সবাইকে মিলে। এই চিন্তার জন্য মাধ্যমে উনি বলেছেন আমরা সকলে মিলে সংস্কার প্রস্তাব দেই যাতে জনগণের মধ্যে আস্থা থাকে। এটা বিএনপির একা সংস্কারের বিষয় না, এটা সমস্ত জাতির ঐক্যমত্য একটি চিন্তার প্রতিফলন। এর বাইরে ছিল শুধু আওয়ামী লীগ এবং তার কয়েকজন দোসররা, আর সবাই কিন্তু একত্রিশ পয়েন্ট সংস্কারের সাথে ঐক্যমত পোষণ করে আমরা সবাই মিলে সেই সংস্কারের কথা বলেছি এক বছরের অধিককাল সময় আগে। আরো তাদের অবগতির জন্য বলছি, শুধুমাত্র তাই নয়, তারেক রহমান সাহেব শুধু সবাইকে মিলে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সংস্কার প্রস্তাব দেয়নি, এটা বাস্তবায়নের চিন্তা করেছেন কিভাবে। উনি বলেছেন নির্বাচনে অংশগ্রহণ করে জাতি যদি আমাদেরকে সমর্থন দেয় তাহলে আমরা একটা জাতীয় সরকার গঠন করব এবং সেই জাতীয় সরকার সবাইকে মিলে এই যুগপৎ আন্দোলনে ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা রাস্তায় লড়েছেন, যারা জেলে গেছেন, যারা জীবনের ঝুঁকি নিয়েছেন, যারা ত্যাগ করেছেন, আমরা সকলে মিলে একটি জাতীয় সরকার করব এবং এই জাতীয় সরকার একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করবে। বিএনপি একা না কিন্তু।
এটা বোধহয় অনেকের বুঝতে একটু কষ্ট হচ্ছে। যারা সংস্কারের কথা বলছে আসলে তাদের সংস্কার নিয়ে চিন্তা ভালো, কিন্তু সংস্কারের নিয়ে যদি চিন্তা করতে হয় তাহলে জাতীয় ঐক্যমতের ব্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সংস্কারের সাথে জড়িত যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে জনগণের সমর্থনে আপনি সংস্কার করবেন, জনগণের আস্থা নিয়ে আপনি সংস্কার করবেন, জনমতের পরিপ্রেক্ষিতে আপনি সংস্কার করবেন। সেটা একমাত্র সম্ভব একটা নির্বাচিত সরকারের পক্ষে। অনির্বাচিত কোন সরকার নিজের চিন্তা ভাবনায়, নিজের ধারণায়, নিজের দর্শনে তারা কোনো সংস্কার সেভাবে করার কোনো সুযোগ নাই। সংস্কারটা করতে হবে যেই সমস্ত বিষয়ে জাতীয় ঐক্যমত আছে সেগুলো তারা করতে পারে, এবং আমাদের বিএনপির পক্ষ থেকে আমাদের কোনো আপত্তিও নাই এই ব্যাপারে। শুধুমাত্র সেই কয়টি সংস্কার যে সংস্কারের মাধ্যমে আমরা গণতান্ত্রিক অর্ডারে দ্রুত ফিরে যেতে পারি, এবং সেটি জাতীয় ঐক্যমতের পরিপ্রেক্ষিতে। বাকি সংস্কারের জন্য আপনি দেশের জনগণের কাছে যেতে হবে ভোটের মাধ্যমে। প্রত্যেকটি দল জনগণের কাছে যাবে তাদের নিজস্ব প্রস্তাব নিয়ে, জনগণ সিদ্ধান্ত দেবে। পার্লামেন্ট, আগামী সংসদ সেটা সেই সংস্কারগুলো সংসদে পাশ করবে, কোনো সমস্যা তো নাই। কিন্তু জনগণকে বাইরে রেখে যে বয়ান তৈরি করা হচ্ছে সেই বয়ান জাতির কাছে গ্রহণযোগ্য না। ওই আমরা স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান সাহেব ওনার একটা বয়ান করেছেন, মানে বাংলাদেশ কিভাবে চলবে ওনার একটা বয়ান ছিল না। আবার ওই স্বৈরাচারের একটা বয়ান ছিল, আবার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আরেকটা বয়ান ছিল যে মানে উন্নয়ন গণতন্ত্রের ঊর্ধ্বে চলে গেছে। মানে উন্নয়ন আর গণতন্ত্র যে হাতে হাত মিলিয়ে চলতে হয় সেটা সে বিশ্বাস করে নাই। সে বলছে উন্নয়ন গণতন্ত্রের উপরে, আর গণতন্ত্রের মাধ্যমে উন্নয়ন হবে, উন্নয়নের মাধ্যমে গণতন্ত্র হয় না। এটা ফ্যাসিস্টের সবসময় এই স্লোগানটা আপনি ব্যবহার করবেন উন্নয়নের কথা, কিন্তু উন্নয়ন হলে তো ভালো হতো, উন্নয়ন তো হয় না, হয়েছে লুটপাট, হয়েছে বিদেশে একশো পঞ্চাশ বিলিয়ন পাচার হয়েছে, তার তার কি সহকারী না কার দুশো কোটি টাকার মালিক সে শেখ হাসিনার কি যেন ওটা চারশো কোটি টাকা, ও ড্রাইভার নাকি? হ্যাঁ, পিয়ন, পিয়ন। তো সেটা না হয়েছে উন্নয়ন, না হয়েছে গণতন্ত্র। হবে না তো। গণতন্ত্রকে বাদ দিয়ে যে উন্নয়ন করবেন, সেই উন্নয়ন হবে লুটপাটের অর্থনীতি, সেই উন্নয়ন হবে পকেটের স্বার্থ হাসিলের বাইরে কিছু যাবে না, এটাই নিয়ম। সুতরাং আজকে আরেকটা বয়ান দিয়ে সে পনেরো বছর এই দেশ, ষোলো বছর এই দেশ শাসন করেছে, ওই বয়ানের পরিপ্রেক্ষিতে সমস্ত অধিকার কেড়ে নিয়েছে জনগণ, জনগণকে বাইরে রেখে সে তার একটা বয়ান তৈরি করছে। তা এখন আমি আশা করি কোন নতুন বয়ান আমরা শুনতে, আমাদের কাছে শুনতে হবে না। একমাত্র বয়ান হচ্ছে বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়া, এই হচ্ছে বয়ান। এই বয়ানের বাইরে বিগত দিনে যারা এই দেশ শাসন করেছে বিভিন্ন বয়ান দিয়ে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে। নূতন বয়ান শুনতে চাই না। একটা বয়ান, সে বয়ান হচ্ছে বাংলাদেশের মালিকানা, জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে, গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে হবে, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে বাংলাদেশ কোন পথে যাবে। আর আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা জাতীয় ঐক্যের মাধ্যমে হাসিনা ফ্যাসিস্ট বিরোধী শক্তি যারা আছে, আমরা ঐক্যবদ্ধভাবে একত্রিশ দফা সংস্কারের জন্য প্রতিজ্ঞাবদ্ধ জাতির কাছে। আর কেউ করুক না করুক আমরা জানি না, আমরা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ। এই একত্রিশ পয়েন্ট সংস্কার বিএনপি এবং আমরা যারা রাস্তায় যুদ্ধ করেছি, আমরা যারা জেল খেটেছি, আমরা যারা প্রাণ দিয়েছি, গুম হয়েছে, খুন হয়েছি, চাকরি হারিয়েছি, ব্যবসা হারিয়েছি, রক্ত দিয়েছি, আমরা সবাই মিলে একত্রিশ দফা আমাদের সংস্কার বাস্তবায়ন করব। এবং আমরা সেই অধিকারও আমাদের আছে, কারণ আমরা ত্যাগ করেছি। বিএনপির নেতা কর্মীরা পনেরো ষোলো বৎসরে জ্বলে পুড়ে খাঁটি সোনায় তৈরি হয়েছে। আপনারা কেউ যদি মনে করেন এই যে ত্যাগের মাধ্যমে যে বিএনপি, একটা নতুন বিএনপি সৃষ্টি হয়েছে, আপনারা খেয়াল করবেন। আমি গতকালও চট্টগ্রামে বলেছি, আগের বিএনপি অনেক শক্তিশালী ছিল। আগের বিএনপি বাংলাদেশি বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে জাতিকে ঐক্য করেছিল, উন্নয়নের ধারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল, একটা নূতন বাংলাদেশ সৃষ্টি করেছিল। আজকের বিএনপি ত্যাগের মাধ্যমে সেটা অন্য জায়গায় এসে পৌঁছেছে।
বিএনপি নেতাকর্মীরা ত্যাগ করতে শিখেছে, জীবন দিতে শিখেছে, রক্ত দিতে শিখেছে, প্রতিবাদ করতে শিখেছে। সুতরাং এই বিএনপি একটু অন্য চরিত্রে এখন এসে পৌঁছেছে, এটা বুঝতে হবে অনেক। এবং আমরা কিন্তু গণতন্ত্রের লড়াইয়ে থেমে থাকবো না। আমরা কিন্তু জনগণের ভোটাধিকারের জন্য লড়েছি, আমরা কিন্তু জনগণের মানবাধিকারের জন্য লড়েছি, আমরা জনগণকে সাথে নিয়ে রাস্তায় নেমেছি। আমাদের পথ চলা এখনো শেষ হয়নি। যত সত্বর বাংলাদেশের একটি নির্বাচিত সংসদ সরকার গঠিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। আপনি যদি নির্বাচিত না হন, আপনার তো কোনো দায়বদ্ধতা নাই, আপনার তো কোনো জবাবদিহিতা নাই। এটাই তো বারবার হাসিনার কোনো জবাবদিহিতা ছিল, কারণ সে তো নির্বাচিত ছিল না। হ্যাঁ, ওই শেখ মুজিবুর রহমান সাহেবের সময় উনি যে বাকশাল করেছিল একদলীয় শাসন, ওনার ওনার তো কোনো নির্বাচনের কোনো ধার ধারটা হয় নাই। তো ওই জন্য ওই যে বয়ান সৃষ্টি, একটা বয়ান, ওই বয়ানে উনি দেশ চালিয়ে গেছেন, হাসিনা আরেক বয়ানে চালিয়ে গেছেন। আমরা নতুন বয়ান চাই না, একমাত্র বয়ান হচ্ছে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসতে হবে, জনগণের কাছে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে, জনগণ সিদ্ধান্ত নেবে। আপনি গণতন্ত্রের কথা বলবেন আর নতুন নতুন বয়ান সৃষ্টি করে করে জনগণের ক্ষমতা আপনি আপনি সীমিত করবেন কিংবা কেড়ে নেওয়ার চেষ্টা করবেন কিংবা জনগণকে বাইরে রেখে সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করবেন, সেটা গ্রহণযোগ্য হবে না বাংলাদেশের মানুষের কাছে। তো আমরা সবাই মিলে আমরা আজকে যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে, যে আমরা তাদের সাথে সার্বিক সহযোগিতা করছি। যেখানে বলা হচ্ছে আমরা সহযোগিতা করছি, তারেক সাহেব ভালোই বলেছে, এই সরকারকে আমরা ফেল করতে যেতে চাই না, এই সরকারকে সফল করতে চাই। এই সরকারকে সফল সফল হলে আমরা চাই যে তাদের মাধ্যমে একটা তাদের যে ইন্টেরিয়াম স্ট্যাটাস, এখান থেকে যে তাদের যে ট্রানজিশনটা ডেমোক্রেসিতে যাওয়ার জন্য, যে গণতন্ত্রে যাওয়ার যে পথটা, আমরা সবাই মিলে আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে হাসিনাকে পতন ঘটিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের পথ থেকে আমরা পরিষ্কার রাখতে চাই এবং আমরা সরকারকে সার্বিক সহযোগিতা দিয়ে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করতে চাই, আমরা সে পথে যেতে চাই এবং আমরা আমরা সরকারকে সহযোগিতা করে যাব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ আমরা সবাই মিলে হাসিনাকে পতন ঘটিয়েছি, আমরা সবাই মিলে একটা দেশ গড়তে হবে। আমি আগে বলেছি, বিএনপি শুধু বিপ্লব নয়, বিএনপি সংহতি, বিএনপি জাতীয় ঐক্য।
এই দল জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলেছে, সবাইকে নিয়ে, ইনক্লুসিভ। আমরা সেই পথেই চলব এবং জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা যেটা প্রতিষ্ঠিত করব সেটাই থাকবে, সেটাই থাকবে। আপনি যদি আওয়ামী লীগকে ক্যান্সেল করে দিতে চান অন্য কোনোভাবে, এগুলো টিকে থাকে না। আওয়ামী লীগকে ক্যান্সেল করতে হবে জনগণের ভোটের মাধ্যমে। আওয়ামী লীগকে আপনাকে ক্যান্সেল করতে হবে। ফ্যাসিস্টকে ক্যান্সেল করবেন ভোটের মাধ্যমে, তাদেরকে পরাজিত করে, চরমভাবে পরাজিত করে ক্যান্সেল করে দেবেন। অন্য কোনোভাবে ক্যান্সেল করতে গেলে সেটার কোনোদিন লাভ হয় না, এটা সুফল আমরা দেখিনি কোথাও। সুতরাং প্রকৃতপক্ষে মালিকানা ফিরিয়ে দিলেই বাংলাদেশ সঠিক জায়গায় গিয়ে দাঁড়াবে। দেশের মানুষ যাদেরকে নির্বাচিত করবে তারা তাদেরকে তারা দেশ শাসন করবে এবং দেশের মানুষের চাহিদা। এটা গণতন্ত্র হচ্ছে একটা ফিল্টারিং প্রসেস, একটা কারেকশন প্রসেস। এখানে অনেক ভুল ত্রুটি থাকে গণতন্ত্রে, কিন্তু এই প্রসেসের মাধ্যমে আপনাকে ফিল্টার ফিল্টারিং করতে হয়, এই প্রসেসের মাধ্যমে আপনাকে কারেকশন করতে হয়। আর কোনো কারেক্টিভ প্রসেস নাই গণতন্ত্র ছাড়া। This is the only thing, only process যেটার মধ্যে আপনার কারেকশন হতে থাকবে। ভুল হলে ভুল কারেকশন করতে বাধ্য হবেন, কারণ জনগণ আপনাকে জনগণের কাছে ফিরে যেতে হবে বারবার। জনগণের মতামত ছাড়া আপনি দেশ চালাতে পারবেন না। সুতরাং আমরা সেই পথে গিয়ে বাংলাদেশটাকে মুক্ত, স্বাধীন একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই, সবাই মিলে দেশটাকে করতে চাই। আমরা একটা জাতীয় ঐক্য চাই। এখানে আমরা নির্বাচনের পরেও জাতীয় ঐক্যের সরকারের কথা বলেছি, জাতীয় সরকারের কথা বলেছি। এই ধারা অব্যাহত রেখে যে দেশকে সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনতে হবে এবং সেই পথে আমাদেরকে চলতে হবে। বাংলাদেশের একটা সম্ভাবনাময় দেশ। আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারাও শিখেছে আন্দোলনের মাধ্যমে, তারাও কিন্তু দেশপ্রেমিক একটা জায়গায়, দেশপ্রেমের জায়গায় তারাও কিন্তু কম্প্রোমাইজ করতে চাচ্ছে না। হাসিনার পালানোর পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, আগের মতো আছে চিন্তা? বাংলাদেশের মানুষের মনোজগতে পরিবর্তন আসছে না, তাদের প্রত্যাশা আকাঙ্ক্ষা বদলে গেছে না। রাজনীতিবিদ রাজনীতিবিদদের সেটা বুঝতে হবে, রাজনৈতিক দলদের সেটা বুঝতে হবে। যে রাজনৈতিক দল, যে রাজনীতিবিদ সেটা ধারণ করতে পারবে না, এই যে মনোজগতের পরিবর্তন বুঝতে পারবে না, সেই রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ নাই, সেই রাজনীতির ব্যক্তিরও কোনো ভবিষ্যৎ নাই। তারেক রহমান সাহেব সেটা অনুধাবন করেছেন, আমরা বিএনপি সেটা অনুধাবন করেছি, আমরা সেটা ধারণ করেছি এবং আমাদের এই যে সংস্কার প্রস্তাবগুলো সেখান থেকে এসেছে। হাসিনা যাওয়ার আগে আমরা জানি বাংলাদেশ কোথায় যাচ্ছে এবং এই বাংলাদেশকে সংস্কারের মাধ্যমে আমরা কোথায় নিয়ে যেতে চাই, সেটার সিদ্ধান্ত আমরা হাসিনা পালানোর আগে নিয়েছি এবং সেই সমস্ত সংস্কারের চিন্তা এসছে তখন থেকে। আমরা একটি নতুন বাংলাদেশ চাই বলে আমরা আগে ভাগে এগুলো চিন্তা করেছি এবং আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করতে চাই। সবাইকে ধন্যবাদ।